তো এবার তুমি কোন দিকে যাবে? চলো দেখি যাওয়া যাক। অঙ্কুশ যাচ্ছে, দেখা যাক ও কিছু পায় কি। ঠিক আছে, ওই যাচ্ছে। কিছু আবার পেয়েছো নাকি? ও, ওটা কি? ওরে বাবা, এ কি ফেলে দিয়েছে এটা দেখো। আর ও সেটা গুঁড়োচ্ছে। অঙ্কুশ, তুমি গুঁড়ি নিয়ে গিয়ে কি করো এইগুলো? তো চলে এসো, চলে এসো, চলে এসো, এইদিকে, এইদিকে, আমার কাছে এটা দাও। তো চলে এসো, এইগুলো রেখে দাও, এইদিকে চলে এসো, চলে এসো, এইদিকে, এদিকে চলে এসো। তো ছোঁয়ায় দাঁড়াও, ছোঁয়ায় দাঁড়াও তুমি। ও, তো কি বলছি শোনো, বলছি তুমি বোতল গুঁড়িয়ে কি করো?
বিক্রি করে টাকা ইনকাম।
বিক্রি করে টাকা ইনকাম করো? ও, বিক্রি করে টাকা ইনকাম করে কি করো তুমি?
এই তো খাই।
খাও। তো দেখা যাক বোতলে, ব্যাগের ভিতর কি আছে, তোমার ব্যাগের ভিতর কি আছে দেখি বার করো। শুধু বোতল নেই, অনেক কিছুই আছে। তো এটা দেখো তোমরা, ঠিক আছে? এত কিছুই ও নিয়ে ঘুরছে। এই জামা প্যান্ট নিয়ে কি করো তুমি?
এই তো পড়ে যেথায় সেথায় বসে থাকি।
যেথায় সেথায় বসে থাকো। তো অঙ্কুশের এই চ্যানেলটা খুলেছি, তো একে যদি সবাই ভালোবাসো তো এই চ্যানেলটা শেয়ার করবে, ঠিক আছে বন্ধু? টাটা দিয়ে দাও তোমার। অঙ্কুশ টাটা দিয়ে দিচ্ছে, বলে দাও তুমি কিছু। অঙ্কুশ কিছু বলো, কিছু বলো তুমি।
সবাই আমাকে সাপোর্ট করবে।
ও, ঠিক আছে, রাখ।